আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের সবগুলা কবুতরকে আমরা বেশ কিছু মেডিসিন দিছিলাম। মেডিসিনগুলো দেওয়ার পরে আমাদের আরেক সাইডে যে কবুতরগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখাইছি। ওই সাইডে 13 জোড়া কবুতর বসানো আছে, প্রত্যেক জোড়ার কাছে ডিম রয়েছে, বাচ্চা রয়েছে। আর একই মেডিসিন এই রুমে যে কবুতরগুলো রয়েছে এই কবুতরগুলাকে দেওয়া হয়েছে, কিন্তু একই রুমে মানে একই মেডিসিন দেওয়ার পরেও এই রুমে কবুতরগুলোর থেকে ডিম বাচ্চার পরিমাণ সেই অনুপাতে পাওয়া যায় না, একেবারে খুবই কম, অল্প দুইটা চারটা ডিম বাচ্চা রয়েছে। আমি আপনাদেরকে দুইটা একটা দেখাই। এই যে একটা বাচ্চা, এবং এগুলা ফিট না বাচ্চাগুলো, এই যে বাচ্চাটা ফিট না, ছোট ছোট বাচ্চা হয়েছে দুইটা একটা। এই একটা বাচ্চা দেখলাম এইদিকে, আর এই যে এখানে আরেকটা বাচ্চা রয়েছে, এই যে ওর কাছে আর একটা বাচ্চা রয়েছে, এটাও খুব পছন্দের কবুতর দিব্যার। তো দিব্যার কবুতরগুলোর মধ্যে অনেকগুলা কবুতরের মানে পেয়ারিং ঠিক মতো, মানে কি বলবো যে মাদি মারা গেছে অথবা নর মারা গেছে এরকমের হয়েছে। তো এখানে এই যে যেমন দেখেন, এই যে খাঁচায় সিঙ্গেল কবুতর, অনেকগুলা খাঁচায় সিঙ্গেল কবুতর, এই যে এই খাঁচায় সিঙ্গেল কবুতর, তারপর দেখেন এই যে এই খাঁচায় সিঙ্গেল কবুতর, তারপরে আরো এরকম বেশ কয়েকটা খাঁচায় সিঙ্গেল কবুতর রয়েছে। এই যে এই খাঁচায় সিঙ্গেল কবুতর, তারপরে এই যে এইখানে যে মাদি কবুতরটা, এটা দিব্যার অনেক পছন্দের কবুতর। কবুতরটা আরো অনেক আনফিট ছিল, এখন একটু স্বাস্থ্য ফিরতেছে, তো তারপরেও সে আনফিট আছে। তারপরে এই যে এই খাঁচায় যে কবুতরটা, এই কবুতরটা এই যে খাঁচার যে গ্যাপ দেখেন, খাঁচার কিন্তু যথেষ্ট গ্যাপ এগুলার, এই খাঁচার এই গ্যাপের ভিতর থেকে কবুতরটা বের হয়ে যেত। তো এখনো স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে, এখন আরো বের হচ্ছে না, এখনো ওর মধ্যে থাকতেছে। তো এখানে কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি এই কারণে যে এখানে যে কবুতরগুলা, এগুলা আসলে মানে প্রপার কেয়ারের অভাবে, এই যে দেখেন ডিম পড়েছিল এই কোনায়, বাটির মধ্যে দিয়ে দিলাম। তো এখানে যে কবুতরগুলা, এগুলার রেস্ট দরকার, রেস্ট ছাড়া কবুতরগুলা একটু আনফিট হয়ে গেছে। ডিম টিম কিছু রয়েছে, এই যে একটা ডিম পারছে আর একটা ডিম পারবে, কিন্তু যে ডিমটা পারছে ওইটা মানে বাটিটা একটু ময়লা রয়েছে, বাটিটা পরিষ্কার করে দিতে হবে। তো এখানে যে কবুতরগুলা রয়েছে সেগুলা কবুতর একই খাবার না, খাবারের কোয়ালিটি একটু ভ্যারি করছে আর কি। আমি ইদানিং একটু ভালো খাবার আনার চেষ্টা করতেছি, কারণ কবুতরগুলো যখন বাচ্চা টাচ্চা দিছে দেখে ভালো লাগছে, এর জন্য একটু আমি কবুতরগুলোর জন্য একটু ভালো মন্দ খাবার আনছি। তো এরা ভালো খাবার দিলে দিব্যে, মানে এরা ভালো বাচ্চা কাচ্চা দিলে দিব্যারে বললে দিব্যা ইনশাল্লাহ এদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবে। তো এদেরকে এই যে নর্মাল খাবার দেওয়া হচ্ছে আর কি, এই যে ভুট্টা গম মিক্স, যেটা নর্মাল মিক্স 50 টাকার যে মিক্স গুলো পাওয়া যায় সেটাই। তো এমনি ঔষধ কিন্তু সেম ঔষধটা দেওয়া হয়েছে। আর এই কবুতরগুলার মানে রেস্ট হয় নাই, যে কারণে এই জায়গাটাতে ব্রিডিংটা ঠিক মতো হয় নাই। আপনাদেরকে একটু দেখালাম এই কারণে যাতে আপনারা একটা ধারণা করতে পারেন যে যে মেডিসিনটা আমরা খাওয়াইছিলাম, যে মেডিসিনগুলা আমার আরেকটা ভিডিওতে দেখবেন আপনার প্রায় 1100 টাকার মতো কবুতরের ঔষধ কিনছিলাম। সেই ঔষধ থেকে ঔষধগুলো খাওয়ানোর পরে কবুতরের কি ইম্প্যাক্ট হয়েছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি। ওই রুমে দেখছেন আপনারা যে ভালোই বাচ্চা কাচ্চা করছে, আর এই সাইডে যে রুমটা রয়েছে এই রুমে আসলে ভালোভাবে বাচ্চা কাচ্চা করে নাই। দুইটা তিনটা বাচ্চা আমি মাত্র দুইটা দেখলাম, একটা দুইটা বাচ্চা দেখছি মাত্র, আর ও বাচ্চা দেখি নাই। আর ডিম রয়েছে কয়েকটা, ওই যে কোনায় আর একটা বাচ্চা রয়েছে, তিনটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা রয়েছে ওর কাছে। ডিম অল্প কয়েকটা ডিম টিম রয়েছে এই আর কি। তো এই কবুতরগুলোর জন্য আপনারা একটু দোয়া করেন। আর দিব্যা তুমি দেখলে তুমি একটু কবুতরগুলার রেস্টের ব্যবস্থা করে, কবুতরগুলো যদি আলাদা করা যায় তাহলে মনে হয় একটু ভালো হবে, আমি দিব্যারে বলবো আর কি। আর এই তো এখানে যে কবুতরগুলা সেগুলো আপনাদেরকে একটু দেখাইলাম, এগুলা দেখানোর একটু ইচ্ছা ছিল। কবুতরগুলোর জন্য আপনারা একটু দোয়া করেন। ও আরেকটা বাচ্চা কবুতর দেখা গেছে, ওই যে আরেকটা বাচ্চা কবুতর আছে, চারটা বাচ্চা কবুতর পাইলাম এখানে মোটামুটি। চারটা বাচ্চা কবুতর, না না এটা তো আগেই কাউন্ট করছি, তিনটা বাচ্চা কবুতর, এটার ফিটনেসে ঘাটতি রয়েছে, তিনটা বাচ্চা কবুতর রয়েছে, একটা আবার এর মধ্যে একদম ছোট সিলোটি কামাগার, ওই যে ওখানে এক জোড়া রয়েছে, ওর কাছে ডিম বাচ্চা নাই। তো এই আর কি, সবাই কবুতরগুলোর জন্য দোয়া করেন, কবুতরগুলো যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের উড়ানোর দাপিতে কয়েকটা কবুতর রাখছিলাম উড়ানোর জন্য, তার মধ্যে এই যে একটা কবুতর, এটা একটা গোল্ডেনের থেকে করা কবুতর, গোল্ডেনের বাচ্চা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এর নটটার মধ্যে একটু সিলোটি কামাগারের ব্লাডও ছিল, আর মাদি যেটা সেটা হলো গিয়ে আমাদের তপন ভাই গিফট করছিল আমারে। তপন ভাই থেকে দুইটা কবুতর নিচ্ছিলাম আমি। তপন ভাই টোটাল আমাকে 6টা গোল্ডেন দিছিল, তার মধ্যে আমার কাছে এখন রয়েছে বোধহয় দুইটা বা তিনটা রয়েছে বোধহয়, দুইটা রয়েছে, বাকি চারটাই আমি হারাইছি উড়ায় টুড়ায়। তো ওই দুইটার মধ্যে একটা মাদি আর হলো গিয়ে আমার এখানে যে নটটা ছিল সেগুলা থেকে পেয়ার করে এই কবুতরটা পাইছি আর কি, আলহামদুলিল্লাহ। কবুতরটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো উড়ানো দাপড়ি আমার ভাঙ্গা চিরা গেছে, তো এখন ওর লাগে কবুতর উড়ানোর স্কোপ নাই ওরকমের, যে কারণে তারপরে দাপড়িতে রাখছি, দেখা যাক কি করা যায়। এই যে কবুতরটা চারিটারি খুব সুন্দর আছে এবং বুকের হাড় বেশ বড়, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। কবুতরটার লেজেও হালকা ব্যালেন্স আছে, পুরা ব্যালেন্স নাই, হালকা ব্যালেন্স আছে, খুবই সুন্দর একটা কবুতর। ওদেরকে এখনো খাবার দেওয়া হয় নাই, যে কারণে ওরা এখন একটু অন্যরকমের হয়ে রয়েছে। খাবার টাবার দিলে তারপরে ফিটনেস আর একটু সুন্দর দেখাবে। যে কবুতরটা, আপনাদেরকে চোখটা আরেকবার একটু ধরে দেখাই।
এই যে দেখেন কবুতরের চোখ, এটা কিন্তু গোল্ডেনের ব্লাড থেকে, গোল্ডেন আর সিলোটি কামাগারের ব্লাড থেকে। কামাগারের যেরকম লাল হয় না ওরকম লাল হয়েছে, কিন্তু এটার ব্লাডের মধ্যে কিন্তু গোল্ডেন আছে, গোল্ডেন আছে, সিলোটি কামাগারও আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, এটা একটা মাদি কবুতর, আমাদের এখান থেকে বিট করা কবুতর বাচ্চা, খুবই সুন্দর কবুতর এটাও। এখন লাগে এদেরকে খাবার দাবার দেওয়া হয়নি তো ছটফট করতেছে অনেক, এদেরকে ধরে রাখাটাও কঠিন না। কবুতরটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, মাদি কবুতর। এটাও উড়ানো দাপড়িতে রাখছিলাম, উড়ানোর প্ল্যান ছিল, তো দাপড়ির যে অবস্থা তাতে আর উড়ানো যাইতেছে না আর কি। তারপরে মাঝে মাঝে ছুটে টুটে যায় যে কবুতরের পাক, খুবই সুন্দর কবুতর, মাদি বাচ্চা হইছে কিন্তু অনেক ছটফটে। এটা হইছে হলো গিয়ে আপনার ওই যে জন্ডিস জন্ডিস বলি না, ওই জন্ডিসেরই সম্ভবত জন্ডিস অথবা ওর বোন, দুইটার একটা মাদি ছিল, আর নর ছিল হলো গিয়ে যে দুইটা বড় সাইজের নর রয়েছে, ওগুলার কোনো একটা, সেগুলার থেকে পেয়ার করে বাচ্চাটা হইছে মাদি বাচ্চা। এটা আমার খুব পছন্দের একটা কবুতর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাইতেছেন, এই কবুতরটা একটা কামাগারের কবুতর মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর কবুতর, চোখটা একদম টকটকে লাল মাশাআল্লাহ। এটাও আমাদের উড়ানো দাপড়ির কবুতর, এটাও আমাদের খুবই পছন্দের একটা কবুতর। এই যে কবুতরের পাক, তো উড়ানো হয় না এইভাবে, মানে ছাড়া ছিল, মাঝে মাঝে ছুটা যায়, কালকে পরশু একবার ছুটা গেছিল। তো কবুতর এখনো কিন্তু একটা দুইটা ছুটা, একটা ছুটে গেছে, এটা এই যে নিচের থেকে রাসেলের একটা কবুতর ছুটে গেছে, ওটা ঘোরাঘুরি করতেছে। এই হলো গিয়ে একটা কবুতর। তো আপনাদেরকে দাপড়ি থেকে দুটো তিনটা কবুতর একটু ধরে দেখাইলাম, কবুতরগুলো কেমন লাগছে আপনাদেরকে আপনারা দেখা বললেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।